আরে ভাই, ভিডিওটা ধাক্কা দিয়েন না, ভিডিওটা ধাক্কা দিয়েন না, ফুল ভিডিও দেখে যান, দেখলে বুঝতে পারবেন এই মাছটা কিভাবে কাটতেছে। এটা একটা সিলভারকার্প মাছ কাটার ভিডিও দেখেন ভাই। এই ভিডিওটা আপনি দেখলে তো আপনার কোনো ক্ষতি নাই। দেখা যাচ্ছে আপনি অনেক রাত একটা মাছ নিয়ে এসেছেন বাসায়, আপনার বাসায় মাছ কাটতে পারে না। অনেক ফ্যামিলিতে আছে দেখেন, পয়সাওয়ালারা আছে, দেখবেন বাসায় মাছ কাটতে পারে না। তো আজকে ওদের জন্য আমার এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখেন। আর এই ভিডিওটা বিশেষ করে আপনারা আপনার ওয়াইফকে কিংবা আপনার বোনকে বা আপনার মেয়েকে দেখান, এদেরকে দেখান, এরা শিখবে। যখন এই মাছ কাটার ভিডিওটা দেখবে কিভাবে কাটি, কিভাবে কাটতেছি এই মাছটা, যখন শিখবে তখন হয়তো আপনাদের আর কথা শুনতে হবে না, কারোতে কথা আপনারা শুনতে হবে না, আর কারো কথায় আপনারা মনে কষ্ট যাবে না। তো আমার এই ভিডিওটা তাদের জন্য যারা মাছ কাটতে পারেন না। মাছ অনেক সুন্দর মাছ কাটার ভিডিও দেখেন।
আর এন্দি বরফ মার।
এই যে মাছের ডিম হয়েছে, ব্রিকেট মাছ, অনেক সুন্দর ডিম। অনেক সুন্দর ব্রিকেট মাছের ফিট ফেলায় আতুরিয়া ডিম দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন মাছটা হবে মিডিয়াম গড়ার পিস, অনেক সুন্দর করে দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা, না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই মাছ কাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যারা আমার ভালোবাসার মানুষেরা আমার ভিডিও দেখেন। হ্যাঁ, আর বড় কিনলে ঘরের পিস।
2 মিনিট হয়ে গেছে তো। লাস্ট কাটেন না। হ্যাঁ, ম্যাজিকের ভিতরে আছে।
অবশেষে মাছ কাটা শেষ হয়ে গেল। প্রিয় দর্শক শ্রোতা, দেখার জন্য ধন্যবাদ। শেষ পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।